Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. বন্ধুরা, এতদিনে আপনারা আমার অনেক রেসিপি দেখেছেন, তবে আজকে আমার রেসিপি নয়, আমার বরবাবুর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বরবাবু আজকে চিনেল হাঁসের মাংস রান্না করেছে, আর কিভাবে এই চ্যিনেল হাঁসের মাংসটি রান্না করেছে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। কথা না বাড়িয়ে তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি 2 কেজি পরিমাণে চ্যিনেল হাঁসের মাংস নিয়েছি। বরবাবু তো রেগুলার রান্না বান্না করে না, সেজন্য আমি একটু হেল্প করব। প্রথমে চ্যিনেল হাঁসের মাংসটা রাইস কুকারের বাটিতে দিয়ে একটু সময় সেদ্ধ করে নিব। আমার বরবাবু বলে এভাবে রাইস কুকারের বাটিতে একটু সময় হাঁসের মাংস রান্না করে নিয়েই কড়াইয়ে দিয়ে কষিয়ে রান্না করলে সবথেকে বেশি মজা হয়। রাইস কুকারের বাটিতে মাংসটা বসিয়ে দিলাম। এবার উপর থেকে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার বাটিটা ধরে কুকারের উপর বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব। 10-15 মিনিট পর ঢাকনা সরিয়ে 5টি গোটা আলু দিয়ে দিব। এভাবে হাঁসের মাংসে গোটা আলু দিয়ে রান্না করলে দারুণ মজা হবে। আর 5টি গোটা রসুন দিয়ে দিব। খুন্তি দিয়ে মাংসটা একটু উল্টে পাল্টে নিব। আবারও ঢাকনাটা দিয়ে 20 থেকে 30 মিনিট অপেক্ষা করব। এতক্ষণে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, সঙ্গে আলু ও গোটা রসুনগুলোও ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার মাংসটি রান্না করার জন্য একটি মশলার পেস্ট তৈরি করতে হবে। সেজন্য একটি মিক্সিতে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়ে নিব, বড় বড় 2 টুকরা আদা নিয়ে নিব আর হাফ কাপ পরিমাণে রসুন কোয়া নিয়ে নিব। এবার এই মশলাটি একটু সময় ব্লেন্ড করে নিব। দেখুন বন্ধুরা, মশলাটির এরকম একটি পেস্ট তৈরি করে নিয়েছি। তবে আপনারা চাইলে শিলপাটাই দিয়েও মশলাটি পেস্ট করে নিতে পারেন। এবার আরও একটি মশলার পেস্ট তৈরি করতে হবে, সেজন্য মিক্সিতে পর্যাপ্ত পরিমাণে শুকনা মরিচ দিয়ে দিব, 2 চা চামচের মতো গোটা ধনিয়া দিয়ে দিব, 1.5 চা চামচের মতো গোটা জিরা দিয়ে দিব। বন্ধুরা, হাঁসের মাংসে একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, সেজন্য শুকনা মরিচের পরিমাণটা একটু বেশি রেখেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে দিবেন। এবার অল্প পরিমাণে জল দিয়ে মশলাটির পেস্ট বানিয়ে নেব। বরবাবুর কথা মতো হাঁসের মাংস রান্না করার জন্য যা যা প্রয়োজন সব কিছু গুছিয়ে দিয়েছি। এবার বরবাবু রান্না করবে। বরবাবু রান্নার জন্য চুলার উপর কড়াই বসিয়ে দিয়েছে। কড়াইটা ভালো মতো গরম করে নিয়েছে। এবার পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছে। বরবাবু রান্না করেছে ঠিক আছে, কিন্তু ভয়েসটা দিতে চাচ্ছিল না আর অনেক কথা বলছিল। তো যাই হোক, এতক্ষণে তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন তেলের ভিতরে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু সময় ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসছে, ঠিক সে পর্যায়ে 2টি তেজপাতা ও 2 টুকরা চুই ঝাল দিয়ে দিল।
এবার গরম মশলা দিয়ে দিল। এখানে 2টি লং, 2টি এলাচ ও 2 টুকরা দারচিনি নিয়েছে। গরম মশলার ভিতরে 1 চামচের 4 ভাগের 1 ভাগ গোটা জিরা ফোড়ন দিয়েছে। সব মশলা একসঙ্গে রেখে চুলার জালটা মিডিয়ামে রেখে আরও 1 মিনিটের মতো ভেজে নিল। এবার পেঁয়াজ, রসুন ও আদা পেস্ট দিয়েছে। বাকি যে মশলার পেস্টটি তৈরি করেছিল এবার সে মশলার পেস্টটিও দিয়ে দিয়েছে। আমি কিন্তু এর আগে এভাবে কখনো রান্না করিনি, বরবাবুর কাছ থেকেই রেসিপিটি দেখা। তবে রান্নার টেস্টের কথা কি আর বলবো, বাটা মশলায় রান্না করা, তারপরেও যে এত টেস্টি হয়েছিল যা বলার নয়। মশলাটি যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছে। এতক্ষণে মশলার ভিতরে কিন্তু লবণ হলুদ দেওয়া হয়নি, সেজন্য এই পর্যায়ে এসে পর্যাপ্ত পরিমাণে হলুদ গুঁড়া ও স্বাদমতো লবণ দিয়ে আবারও খুন্তিতে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে জলের ঝোলটি শুকাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত মশলাটা এভাবে কষিয়ে নিতে হবে। এতক্ষণে মশলা থেকে জলের ঝোলটি শুকিয়ে গিয়েছে আর মশলাটিও ভালো মতো কষানো হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে রাইস কুকারের বাটিতে সেদ্ধ করে রাখা মাংসটা মশলার উপরে দিয়ে দিবে। খুন্তি দিয়ে নেড়েচেড়ে মশলার সঙ্গে মাংসটি মিশিয়ে নিতে হবে। মাংসের ভিতরে যে এক্সট্রা জল রয়েছে এই জলটা যতক্ষণ না পর্যন্ত শুকাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত মাংসটা এভাবে রান্না করে নিতে হবে। মাঝে মধ্যে মাংসটা খুন্তিতে এভাবে নেড়েচেড়ে দিতে হবে যাতে করে কড়াইয়ের নিচে লেগে না যায়। এতক্ষণে মাংসের ভিতরে যে এক্সট্রা জলটা ছিল সে জলটা শুকিয়ে তেলটা উপরে উঠে আসছে আর মাংসটাও কড়াইয়ের নিচে লেগে লেগে আসছে। এ পর্যায়ে মাংসতে ঝোলের জল দিয়ে দিতে হবে। বেশি জল দেওয়ার প্রয়োজন নাই, কারণ মাংসটা অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। মাঝে মধ্যে খুন্তিতে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। হাঁসের মাংসটা রান্না প্রায় শেষের দিকে। এবার মাংসের ভিতরে যে চুই ঝাল দেওয়া হয়েছিল সে চুই ঝাল দুইটি উঠিয়ে নিতে হবে আর এভাবে একটু থেতো করে নিতে হবে, তাহলে চুই ঝালের দারুণ একটি ফ্লেভার আসবে। থেতো করা চুই ঝাল মাংসের ভিতরে দিয়ে দিতে হবে। মাংসটা খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে কড়াইয়ের নিচে লেগে না যায়। সর্বশেষ এখানে গরম মশলা বাটা ও জিরা বাটা দিয়ে দিতে হবে। এখানে 4টি এলাচ, 2টি লং, 5-6টি গোলমরিচ ও 1 চা চামচ জিরা দিয়ে মশলার এই পেস্টটি তৈরি করা হয়েছে। আবারও খুন্তি দিয়ে নেড়েচেড়ে মাংসের সঙ্গে মশলাটি মিশিয়ে নিতে হবে। এতক্ষণে মাংসটি রান্না করা কমপ্লিট। এবার কড়াই থেকে মাংসটি অন্য একটি পাত্রে নামিয়ে নিতে হবে। বন্ধুরা, বাড়িতে একবার হলেও এভাবে যে কোনো হাঁসের মাংস রান্না করে দেখবেন, আশা করছি খুবই টেস্টি হবে। এই রান্নাটি খেয়ে বড়বাবুর প্রশংসা না করেই পারলাম না, কারণ মাংস রান্নাটা এতটাই টেস্টি হয়েছিল যে ভাত একটু কম পড়েই গিয়েছিল। বড়বাবুর আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। মাংস রান্নার টেক্সচারটা দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। তো বন্ধুরা, বড়বাবুর যদি অন্য কোনো রেসিপি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।